দান করা ভালো বাবা, তবে যেখানে সেখানে দান করা ভালো নয়। কেন বলছি? আমরা কীর্তন করতে যাচ্ছি বাঁকুড়া জেলা, কলকাতাতে একটা সিগন্যালে আমাদের গাড়ি আটকে গেছে, জ্যামে, সিগন্যাল রেড সিগন্যাল, গাড়ি দাঁড়িয়ে আছে একের পর এক, আমার গাড়িটাও দাঁড়িয়ে আছে। দেখলাম একটা ছেলে ভিক্ষা করতে এলো, কি না তার দুটো পা নাই, তার দুটো পা নাই। আমার দেখে খুব মায়া হলো, একটা হাত মনে হলো যেন তার অবশ, কাজ করে না। একজন কাঁধে নিয়ে আছে, আর একটা ছেলে তাকে কাঁধে করে নিয়ে আছে। বললো, বাবা আমায় দশটা টাকা ভিক্ষা দাও, আমি তো অসহায়। বেশ, আমি আমার স্টাফেদেরকে বললাম, দীপঙ্কর ওকে দশটা টাকা দে। দীপঙ্কর বলল, দাদা এরা সব অভিনয় সব। কিন্তু আমি বললাম, না না না, আমার দেখে খুব কষ্ট হচ্ছে, ওকে দশটা টাকা দে। দীপঙ্কর দশটা টাকা দিল, সিগন্যাল ছেড়ে দিল। ঠিক সিগন্যাল ছেড়ে দিল, ও দুই ছেলে রাস্তার পাশে গেল, ওর পা ঠিক হয়ে গেল, ওখান থেকে নেমে গেল। আর কি করছে জানেন? আমি তো মাথায় হাত, কি কষ্ট করে বাবা কীর্তন করে সারা রাত জেগে গলা ফাটিয়ে চিৎকার করে ইনকাম করছি। আপনাদের থেকে আমি নিজে ভিক্ষা করে নিয়ে যাচ্ছি, আমার ঘরে নারায়ণ রয়েছে, সেবা দেব বলে। আর আমার থেকে ও বেটা ভিক্ষা নিয়ে, তাহলে আমার অর্থ নিয়ে ও কি করবে? আমি যে তো ওকে দশটি টাকা দিলাম, আরো পাঁচজনে যে দিল ওকে, ওই অর্থে ও মদ খাবে, বিড়ি খাবে, জুয়া খেলবে, সাট্টা খেলবে। তাহলে আমি ঘরে বসে বসে ইন্টারেস্ট পাবো, ও পাপ করবে, সেই পাপটা কিন্তু আমাকেও ভোগ করতে হবে, কারণ আমার অর্থে ও নেশা করছে। তাহলে নেশা করা মহাপাপ, তাই ওই পাপের সাজা ও যেমন পাবে আমাকেও নিতে হবে। তাই দান করার পূর্বে চিন্তা করে দান করবেন, কাকে দান করবেন। আপনার বাড়িতে দুজন এলো, একজন এসে বলল, মা আমার বাড়িতে বড় অভাব, আমাকে ভিক্ষা দিন। আপনি তাকে বিশটি টাকা, দশটি টাকা আর একটি এক মুঠো চাল ডাল দিলেন, আলু। সে চলে গেল। আরেকজন এসে কোনো কথা বললো না, হরি বল, আপনি তাকেও এক মুঠো চাল দিলেন, আলু দিলেন, ডাল দিলেন। প্রথম জন যিনি ভিক্ষা বললেন, ও বেটা ওই চাল ডালগুলো বিক্রি করলো, আপনার অর্থে এক বোতল বাংলা কিনে খেয়ে ঠট্টরে হয়ে বাড়ি চলে গেল। আর একজন যিনি হরিবল বলে ভিক্ষা চাইলো, ও কি করলো, কোন গাছের তলায় গিয়ে
আহা।
দুটো ইট পাশাপাশি সাজিয়ে একটা সরা হোক বা হাঁড়ি হোক যাই হোক, ও সেই অন্নটাকে রন্ধন করলো, আলু সিদ্ধ ভাত হয়ে গেল। তুলসী পাতা তুলে এনে ও কলা পাতা কেটে ভগবানকে আগে অন্ন সেবা দিয়ে কি বলছে জানেন? হে পরমেশ্বর ভগবান,
আহা।
এই অন্ন আমি আপনাকে দান করছি না, যে গৃহের মা আমাকে এই অন্ন দিয়েছেন তারাই আপনাকে এই অন্ন দান করছে। আপনি তাদের দান গ্রহণ করুন, তাদের মঙ্গল করুন। তাহলে দুজন ভিক্ষা নিল, একজন আপনার পয়সায় আপনার কষ্টে উপার্জিত অর্থে মদের দোকানে দিয়ে মদ পান করছে, সুরা পান করছে, আর একজন আপনার দেওয়া চাল আলু নিয়ে ভগবানকে অন্ন সেবা দিচ্ছে। আপনি কিন্তু ঘরে বসে ইন্টারেস্ট পাচ্ছেন। সে সেখান থেকে গাছের তলা থেকে বলে দিচ্ছে গৃহের কল্যাণ হোক, আরেকজন মদ খেয়ে টলতে টলতে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? যে মদ খাচ্ছে তার পাপ হচ্ছে, সেই পাপ ঘুরে এসে আপনার কাছে পড়বে। তাই বলি, দান দেওয়ার পূর্বে চিন্তা ভাবনা করে তবে দান দিন। আমি দিন ভিখারি ভিক্ষা করি, আমায় ভিক্ষা দাও।
আমি দীন ভিখারি, আমি ভিক্ষা করি।